আসসালামু আলাইকুম। আমাদের আজকের যে ওপেন হাউস ডে বলা হয়েছে নির্বাচনীয় বিষয়, নির্বাচনীয় বিষয়ে আমরা অবশ্যই কথা বলবো, কিন্তু আমাদের কথা বলতে গেলেই আমাদের যে কষ্টের কথা, এই বাজিতপুরে যে অন্যায় হয়েছে, অবিচার হয়েছে বিগত স্বৈরাচারের, এগুলি আমাদের মধ্যে বেরিয়ে আসে। তো আজকে আমাদের নিজেকে কন্ট্রোল করে হলেও কিছু কথা বলতে হয়। 4 তারিখে অন্যায়ভাবে ছাত্র জনতার উপর যেভাবে গুলি করা হয়েছে অবৈধ অস্ত্র দিয়ে, এই পর্যন্ত বাজিতপুরে কোনো একটা আসামিকে দেখি নাই যে রিমান্ডে এনে আইনের মাধ্যমে একটি অস্ত্র উদ্ধার করতে। মামলা হয়েছে, ঠিক আছে, এখান থেকে আওয়ামী লীগের যে এমপি আফজাল সাহেবের বিল্ডিং থেকে শুরু করে বাসমল পর্যন্ত অবৈধ অস্ত্র দিয়ে গুলি করা হয়েছে ছাত্র জনতার উপর।
ঠিক।
এমপি সাহেবের বিল্ডিং থেকে বটতলা মোড় পর্যন্ত অবৈধ অস্ত্র দিয়ে ফায়ারিং করতে করতে যাওয়া হয়েছে। দুই তিনজন আসামি যদিও ধরা পড়ে, ওদের কেউ জামিনে বের হয়ে গেছে, কেউ আবার জেলখানায় আছে, কিন্তু ওদেরকে কোনো রিমান্ড দেওয়া হয় নাই, কোনো অবৈধ অস্ত্র উদ্ধার হয় নাই। বাজিতপুরে এই পর্যন্ত আমরা শুনি নাই 5 তারিখের পরের থেকে যে একটি অবৈধ অস্ত্র, এত অস্ত্রের ঝনঝনানি বাজিতপুরে ওপেন বাজারের মধ্যে শত শত লোকের সামনে, সাংবাদিক ভাইদের কাছে ফুটেজ আছে এখনো, একটি অস্ত্র কেন উদ্ধার হলো না? আমি আজকে একজন সাধারণ নাগরিক হিসাবে বাংলাদেশের আমি বলতে চাই যে ওদেরকে অতি সত্বর আইনের আওতায় এনে এই অবৈধ অস্ত্র উদ্ধার করা হোক এবং পাশাপাশি যে মাদক, স্বৈরাচারের আমলে যে মাদক এই বাজিতপুরে এমন একটা জিম্মি করা হয়েছিল, এক ভাই এমপি, এক ভাই মেয়র, বাইক না চেয়ারম্যান, সাধারণ জনগণ যে কথা বলবে সেই ভাষাটুকু হারিয়ে ফেলেছিল। কিন্তু আজকে এই যে মাদকের চোরাচুরি কিন্তু একটা বিশাল একটা বিষয়, এটা রয়ে গেছে। কিছু হয়তো 5 তারিখের পরে গা ঢাকা দিয়েছে, এখনো মাদক চোরাচুরি। আমি আজকে প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ করছি, অন্তত মাদকটা বিষয়ে যাতে করে দৃষ্টি দেওয়া হয়, পুলিশ বাহিনীর কাছে আমার অনুরোধ থাকবে। আর নির্বাচনের বিষয়, যারা মাদকের সাথে জড়িত, ওরাই অবৈধ অস্ত্রের সাথে জড়িত, ওরাই আওয়ামী লীগ ফ্যাসিস্ট, এখনো গা ঢাকা দিয়ে বিভিন্নভাবে ঘাপটি মেরে আছে। ওদের পায়তারা নির্বাচনের মধ্যে যে কোনো সময় আমাদের উপর হামলা করতে পারে, অগ্নি করতে পারে বা যে কোনো বেআইনি কাজে লিপ্ত হতে পারে। আমরা চাই আমরা পুলিশকে সহযোগিতা করব এবং যে সামনে উৎসবমুখী একটা নির্বাচন হবে, আমরা যথাযথভাবে আমরা আমাদের সেই পুলিশ ভাইদেরকে সহযোগিতা করব। পুলিশ ভাইরা যেন অতি উৎসাহিত না হয়, সামনে নির্বাচন আসবে, ডিউটি থাকবে, অনেক সময় অনেক নেতাকে গালি মারবে, ধাক্কা মারবে, হ্যাঁ, এরকম আচার ব্যবহার যাতে আমরা সুন্দর পাই, সে বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।